আজকে মজার একটা জিনিস রান্না করতে যাচ্ছি, সেটা হচ্ছে চাইনিজ। মাঝে মধ্যে বাঙালির রান্নাঘরে এমন যদি মজার খাবার হয়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তা আজকে মজার একটা জিনিস রান্না করব, সেটা হচ্ছে Chinese chicken with bok choy দিয়ে। চাইনিজ যে ধরনের খাবার কিনতে যান বা বাসায় বানান, এই জিনিসটাই হচ্ছে আসল জিনিস। মানে চাইনিজ ভেজিটেবল থেকে শুরু করে সব কিছুতে এটা থাকবে। তো প্রথমেই কিন্তু আমি চিকেন একটু ফ্রাই করে নিলাম, একটু ক্রিসপি টাইপ করে কিন্তু আমি ভাজবো চিকেনগুলো। সবগুলো চিকেন এভাবে ভেজে নেব। এখন যেটা করব, মোটা মোটা করে পেঁয়াজ আমি কেটে নিছি, তার মধ্যে হচ্ছে তিলের তেল আমি ব্যবহার করছি। আপনাদের কাছে না থাকলে রান্নার তেল কিন্তু ব্যবহার করা যাবে। খুব একটা ভাজবো না, জাস্ট 2-3 মিনিট আমি একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো যেন একটু কাঁচা কাঁচা থাকে এই রকম। তা অনেক স্বাদ বের হয়ে গেছিলো, তার জন্য কিন্তু আমি একটু মানে পানি দিয়ে দিলাম। আর সেখানে আমি 1 চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সয়া সস। আসলে এখানে কোনো পরিমাপ আসলে আমি বলতেছি না, যেহেতু আমি মাপজোক দিয়ে রান্না করি না, যাই রান্না করি না, বাঙালি রান্না করি আর চাইনিজ রান্না করি, সব কিন্তু আমার চোখের আন্দাজে। আমি যেভাবে রান্না করি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো কেচাপ। আপনারা আসলে পরিমাপটা বুঝে নিয়েন, আপনারা যতটুকু রান্না করবেন সেইভাবে সব কিছু একটু একটু করে দেওয়ার চেষ্টা করবেন। এই তো এখন আমি সবগুলো চিকেন একখানে দেওয়ার পরে কিন্তু আমি সবগুলো সঙ্গে মিক্সড করে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার আমি গুলে রাখছিলাম, সেটা এখন আমি চিকেনগুলোর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে কিন্তু কাজ শেষ। মানে চারিদিকে যা আছে সবগুলোকে কিন্তু জড়ো করে একখানে আনতে হবে। মানে 2-1 মিনিটের ভেতরে কিন্তু আপনার এই জিনিসটা হয়ে যাবে। মানে সবখানে সব সাইডে কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু দলা বেঁধে যাবে। যেহেতু কর্নফ্লাওয়ার আছে, এই রকম কিন্তু হয়ে গেছে দেখতে। মানে এত সুন্দর কালারটা আসছে, আসলে আমি আসলে আপনাদের বোঝাতে পারছি না যে কত সুন্দর একটা কালার আসছে। তো যাই হোক, এখন যেহেতু আমার হয়ে গেছে এই সেই বকচয়, এটা আমি 2 মিনিট জাস্ট আমি গরম ফুটানো পানিতে দিছি আর তুলছি, এতটুকুই। এটা কিন্তু খুব একটা সেদ্ধ করতে হয় না, একটু যেন কাঁচনা কাঁচনা ভাব থাকে, তাহলে খেতে কিন্তু অনেক মজা লাগে। এখন আমি সবগুলোর সঙ্গে কিন্তু মিক্সড করে নেব। জালটা কিন্তু খুব লোয়ের ভেতরে রাখতে হবে, তা না হলে কিন্তু ড্রাই হয়ে যাবে। যেহেতু সব কিছু কিন্তু রান্না শেষ, এখন শুধু মিক্সড করার পালা। এখানে একটা আমি কথা বলে নিচ্ছি, আসলে এখানে লবণ দেওয়ার কোনো দরকার হয় না।
যেহেতু চিকেনে আমরা লবণ একটু হালকা মশলা দিয়ে ফ্রাই করে নিয়েছি, আর সয়া সস টমেটো কেচাপে তো লবণ থাকে, সেই লবণে কিন্তু এই চাইনিজটা হয়ে যায়। তো এখন আমি যেটা করব, মানে বাটিতে বেড়ে আপনাদের দেখাচ্ছি যে দেখতে কেমন হয়েছে। এই তো বাটিতে বাড়ার পরে আমি একটু তিল একটু ভেজে রেখেছিলাম, সেটা এখন উপরে দিয়ে নেব। আসলে চাইনিজ খাবারের উপরে একটু যদি ভাজা তিল থাকে তাহলে কিন্তু দেখা যায় একদম পারফেক্ট একটা চাইনিজ রান্না। আর সেটা হচ্ছে আমি রান্না করলাম চিকেন উইথ বকচয় দিয়ে। তা আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।